ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান, মানুষের তৈরি করা আইনের মুখে লাথি দিয়ে এটাকে বঙ্গবসা করে ফেলে আল্লাহর কোরআনের আইনকে গ্রহণ করে নিতে হবে। এবার আসেন আরেকটা ফায়দার কথা বলি। যতই মানুষকে ওয়াজ নসিহত করেন আপনি, মানুষের পেটে আগে খাবার লাগবে। খাবার লাগবে না? লাগবে। আমার দেশে অভাবী দরিদ্র মানুষ অনেক আছে যারা ঠিকমতো খাইতে পারে না। ক্ষুধা, দারিদ্রতা এটা একটা সমাজের বড় রকমের সমস্যা। এই অভিশাপ থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলা কোরআনে চমৎকার এক অর্থনৈতিক ফর্মুলা দিয়েছেন। সেটা বলার আগে আমি বলে রাখি, এদেশে একটা কমন কমন স্পিচ, একটা কমন স্পিচ আপনারা শুনবেন, যেটা আমরাও ছোটকাল থেকে শুনে বড় হয়েছি। সেটা হলো, আমরা যদি সুযোগ পাই ক্ষুধা মুক্ত, দারিদ্রতা মুক্ত বাংলাদেশ বানাবো। কি কথা! সুযোগ পাইলে দেখা যায় পাঁচ বছরে সেটা নিজের ক্ষুধাই মিটাইতে পারে না, মানুষের ক্ষুধা মিটাবে কেমনে? ক্ষুধা আর দারিদ্রতা মুক্ত সমাজ গঠনের জন্য আমার আল্লাহ এই কোরআনে একটা চমৎকার অর্থনৈতিক ফর্মুলা দিয়েছেন। সেই ফর্মুলার নাম হলো যাকাত। সেই ফর্মুলার নাম কি? আমি এখানে চেয়ারে বসেই সিদ্ধান্ত নিয়েছিলাম আজকের আলোচনা এই পয়েন্ট দিয়ে শেষ করব। কারণ হচ্ছে, সম্ভবত আমি স্টেজে ওঠার আগে যাকাত নিয়ে দুইজন দুই রকম বক্তব্য দিয়েছেন। যাকাতের কনসেপ্ট আমাদের দেশের বেশিরভাগ মানুষ বুঝে না। বুঝবে কেমনে? কারণ তার পড়ালেখায় তো আল্লাহর দিন নাই। অনেকে আছে যাকাতের নামে টাকা পয়সা দুইশো তিনশো পাঁচশো বিতরণ করে, অথবা শাড়ি লুঙ্গি বিতরণ করে। ফকিহদেরকে জিজ্ঞেস করে দেখবেন, যাকাতের নামে যারা শাড়ি লুঙ্গি বিতরণ করে, গরিবের সাথে তামাশা করে, এদের যাকাত আদায়ই হয় না। কোরআন শরীফে আল্লাহ বলেছেন আটটি খাতে যাকাত দিতে হয়। এর মধ্যে প্রায়োরিটি লিস্ট, প্রায়োরিটি লিস্ট মানে বুঝেন তো, মানে এই আট খাতের মধ্যে সবার আগে, আচ্ছা আমরা যখন কোনো কিছুর সিরিয়াল করি এক দুই তিন চার, তো সবচেয়ে প্রাধান্য যেটাকে দেওয়া হয় ওইটাকে কয় নাম্বারে রাখা হয় বলেন? দেখেন আল্লাহ যাকাতের ব্যাপারে বলেছেন ইন্নামা সাদাকাতু, এক শুরু হচ্ছে লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা ইলা আখিরিল আয়াত।
এক নম্বরে আল্লাহ বললেন ফকিরকে, দুই মিসকিনকে। কেন ফকির আর মিসকিনের কথা আগে বলা হলো? কারণ আছে। কারণ ইসলাম চায় এমন একটা সমাজ হবে যেখানে কেউ তিন বেলা খাবে আর একজন না খায়া মরবে, কেউ দুই তিন তলা বাড়িতে থাকবে আর একজন রাস্তায় ঘুমাবে। এমন বৈষম্যমূলক সমাজ ইসলাম চায় না। ইসলাম চায় সবার পেটে খাবার থাকবে। মানুষের যে মৌলিক পাঁচটা পায় চাহিদা আছে, খাদ্য, বস্ত্র, অন্ন, শিক্ষা, চিকিৎসা, এটা যেন সে সবার আগে পায়। এজন্য এই পাঁচটা মৌলিক চাহিদা পূরণের জন্য তার সচ্ছলতা থাকা লাগবে, স্বনির্ভরতা থাকা লাগবে। এজন্য কোরআনে আমরা তো মানুষকে বলি আপনি নামাজ রোজা ঠিক মতো আদায় করবেন, কিন্তু কোরআন শরীফে আল্লাহ কোথাও নামাজ আর রোজা একসাথে বলেন নাই। যেখানে আল্লাহ বলেছেন নামাজের কথা, সেখানে বলেছেন যাকাতের কথা। কেন? কারণ নামাজ দিয়ে আত্মা গঠন হয়, নফস গঠন হয়, আর যাকাত দিয়ে সমাজ গঠন হয়। আল্লাহ কি সুন্দর মিলাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? ওর পেটে খাবার না থাকলে তো নামাজও গন্ডগোল হবে, তাই না? এজন্য আল্লাহ যেখানেই বলেছেন নামাজের কথা, সেখানে বলেছেন যাকাতের কথা। কেন? এই যাকাত দিয়ে যেন একটা সমাজকে বদলিয়ে দেওয়া যায়। এই ফর্মুলাটা কেমন? বেশি কষ্ট দিচ্ছি আপনাদের, তাই না? এই শেষের দিকে চলে আসছে। ফর্মুলাটা হলো এমন, আমি শুনেছি আজকে চার গ্রাম মিলে মাহফিলটা হয়েছে। তো এখন এই যে চার গ্রামের যারা সামর্থ্যবান, যাদের কাছে নেশাব পরিমাণ মাল আছে, মানে যাদের উপর যাকাত ফরজ, এই চার গ্রামের সেই যাকাত দাতাদের টাকাকে যদি আপনারা এক জায়গায় করেন, মনে করেন এই বছর এর পরিমাণ হলো দুই লক্ষ টাকা। এখন দুই লক্ষ টাকা আপনারা যদি পাঁচশো পাঁচশো করে ভাগ করেন, তাহলে সর্বমোট চারশো জন মানুষকে দিতে পারবেন। কিন্তু আপনারা বলেন তো, দুই লক্ষ টাকা পাঁচশো পাঁচশো করে চারশো জন মানুষকে দিয়ে দিলে এরা কি ধনী হয়ে যাবে? এক বেলা খাবে, পরের বেলা খাইতে পারবে না। কিন্তু এই দুই লক্ষ টাকা যদি আপনারা তিন চারজনকে দেন, এ যে বেজপাড়ায় একজন বিধবা মহিলা, ওনার স্বামী মারা গিয়েছে, দুই তিনটা বাচ্চা আছে, বোন ধরো আপনাকে ধরেন একটা সেলাই মেশিন কিনে দিলাম, এটা দিয়ে কাজ করে করে খান, তাহলে পরিবারটা চলার ব্যবস্থা হলো কি হলো না? আরেকটা পরিবার বড় অসচ্ছল, চলতে পারে না, আপনি তাহলে আপনাদের এলাকায় ভ্যান আছে, ভ্যান, একটা ভ্যান কিনে দিলেন, ভাই ধরো তুমি ভ্যান চালাও, তোমার পরিবারটা চালাও। আরেকজন খুব দরিদ্র মানুষ, অল্প কিছু পয়সা আছে, আরো কিছু টাকা দিলে দেখা যাবে সে একটা হাঁসের খামার, মুরগির খামার বা টঙের দোকান করতে পারবে, তাহলে এটা আপনি দিলেন। এখন বলেন তো, এইভাবে করে যদি দুই লক্ষ টাকা চারশো জন মানুষকে না দিয়ে তিন চারজনকে দেন, এই তিন চারজন ভবিষ্যতে কি আর যাকাত খাওয়ার উপযুক্ত থাকবে? জোরে বলেন, থাকবে? এটা তো কয়েক গ্রামের উদাহরণ।
এখন যদি এখন যদি ব্যাপারটা এমন হয় যে নব্বই শতাংশ মুসলমানের দেশ, এই দেশে একটা জাকাত মিনিস্ট্রি হল, জাকাত মন্ত্রণালয়, ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞ ওলামাগণ সেখানে দায়িত্ব পালন করছেন, সারা দেশে মুসলমানদের সম্পদের হিসাব সরকারের কাছে থাকবে, অনেকটা ইনকাম ট্যাক্সের মতো। যাদের কাছে নেশাব পরিমাণ মাল আছে, এক বছর পরে মোবাইলে মেসেজ আসবে, মিস্টার অমুক, এই বছর আপনার এত টাকা জাকাত আসছে, আমাদের সংশ্লিষ্ট অফিসে বা এই জায়গায় গিয়ে টাকাটা জমা দেন। সারা দেশের টাকাগুলো এখন জমা হচ্ছে কয় জায়গায়? জোরে বলেন কয় জায়গায়? এখন আমি বোঝানোর স্বার্থে অ্যামাউন্ট কম করে ধরছি। মনে করেন এই বছরের পরিমাণ হলো একশো চল্লিশ হাজার কোটি টাকা। এটা আপনাদের রাজশাহী বিভাগ দিয়েই সম্ভব, কিন্তু বোঝানোর স্বার্থে আমি ধরেছি এটা একটা রাষ্ট্রের জন্য অল্প টাকা। একশো চল্লিশ হাজার কোটি টাকা জমা হয়েছে কয় জায়গায়? এবার গভর্নমেন্ট চৌষট্টি ডিস্ট্রিক্টে একটা জরিপ করলো যে সবচেয়ে বেশি অসচ্ছল বেকার কারা আছে তালিকা করুন। সত্তর লক্ষ যুবকের তালিকা করে এবার এই সত্তর লক্ষকে পর্যায়ক্রমে ডেকে আনা হলো আর প্রত্যেকের হাতে দুই লক্ষ টাকার চেক দেওয়া হলো। ধরো দুই লাখ, দুই লাখ, সত্তর লক্ষকে কয় লক্ষ টাকা করে দিচ্ছে? ক্যালকুলেটর মেরে দেখেন, সত্তর লক্ষ গুণ দুই লক্ষ সমান কত? একশো চল্লিশ হাজার কোটি টাকা। ফর্মুলাটা কিন্তু এই হুজুরের না, ফর্মুলাটা কার? জোরে বলেন, ফর্মুলাটা কার? যত ইমাম সাহেব, খতিব সাহেব, বক্তা ভাইয়েরা এসেছেন, এই কথাগুলো মানুষকে এভাবে বুঝাবেন, দয়া করে এভাবে বুঝাবেন, মানুষ এগুলো জানে না। এক বছরে দেখা গেল সত্তর লক্ষ বেকার অসচ্ছল যুবককে সচ্ছল করে দেওয়া গেল। এটা কার দেওয়া প্রক্রিয়া? একজন গরিব মানুষ আপনারা খুঁজে পাবেন? জোরে বলেন, পাবেন? কি বক্তব্য শুনেন আপনারা? হ্যাঁ, যে ক্ষুধা মুক্ত, দারিদ্রতা মুক্ত সমাজ আর দেশ বানাবো। অত সুযোগ পাইলে তার সম্পদ বাড়ে, তার নিজের ক্ষুধা সে মিটাইতে পারে না, জনগণের ক্ষুধা কেমনে মিটাবে? শুনে রাখো মুসলমানেরা, যদি ক্ষুধা মুক্ত, দারিদ্রতা মুক্ত সমাজ আপনারা পেতে চান, যদি দারিদ্রতার কবর দিয়ে সচ্ছল স্বনির্ভর একটি জাতি গঠন করতে চান, মানুষের তৈরি করা আইনকে লাথি দিয়ে বিদায় করে আল্লাহর কোরআনের আইনকে গ্রহণ করে নিতে হবে।
এছাড়া দাঁড়ান, স্লোগান দেওয়া লাগবে না, শুধু কথাগুলো বুঝে যান। আমাদের কাজ কি? কোরআন শরীফে আল্লাহ তার রসুলকে কি বলেছে? ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। আপনি মানুষকে উপদেশ দেন, আপনি উপদেশদাতা। ওলামাগণ হচ্ছেন নবী রাসূলগণের ওয়ারিশ। আমরাও আপনাদেরকে উপদেশ দিচ্ছি। আর একটা নমুনাও দেখাই। এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, শেখ আহমদুল্লাহ, আল্লাহ তাকে নেক হায়াত দিন, উনি দেখবেন যাকাতের প্রক্রিয়াটা আমি যেভাবে বলছি ঠিক এইভাবে করে করে না। আমি নিজেও ব্যক্তিগতভাবে সোশ্যাল ওয়ার্ক স্টুডেন্ট লাইফ থেকে করি, আমরাও এরকম। আমি নিজে আমার পরিবারের যাকাত এই প্রক্রিয়া দেই। বলেন তো, এইরকম যদি আরো একশো আলেম থাকে, হাজারো আলেম থাকে, কিংবা এইভাবে করে যদি প্রক্রিয়াটা চলমানই থাকে, তাহলে সমাজে দারিদ্রতার অভিশাপ থাকবে? মুসলমানরা কবে বুঝবেন আপনারা? কোরআন ছাড়া আপনাদের মুক্তি নাই, শান্তি নাই, আপনাদের দুঃখ দুর্দশা কশিন কালেও শেষ হবে না যতদিন না আপনারা মানব রচিত মতবাদের কবর দিয়ে আল্লাহর কোরআনকে গ্রহণ না করবেন, ততদিন পর্যন্ত এই জাতির কপালে মুক্তি আসবে না। বলে গেলাম, বুঝিয়ে দিয়ে গেলাম। আল্লাহ যেন কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যারা শুরু থেকে ছিলেন আপনাদেরকে ধন্যবাদ। কোরআনের মোট কয়টা স্পেশালিটি আজকে বলেছি? জোরে বলেন কয়টা? এগুলো অন্য কিতাবে আছে। তাহলে যে কোরআন হেদায়েতের পথ দেখায়, মুক্তির পথ দেখায়, যে কোরআন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক মুক্তি, দুনিয়া আখিরাতের মুক্তির পথ দেখায়, সেই কোরআন এর ওয়াজ একদিন শুনলে চলবে না। প্রতিদিন ঘরে বাড়িতে কোরআন পড়তে হবে, বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমল করে কোরআনের রঙে রঙিন হয়ে যেতে হবে। তাহলেই আমাদেরকে মাফ করে যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কে? আপনারা বড় ভদ্র মানুষ। আমি খুবই আনন্দিত যে আপনারা শুরু থেকে এখন পর্যন্ত প্রায় দুই ঘন্টা ধরে নীরবে নিভৃতে বসেছিলেন। আপনাদের কথা আমার মনে থাকবে। আমি মোনাজাতের আগে একটা আর্জি আপনাদের কাছে রাখতে চাই। এই সম্মিলিত হাফেজিয়া মাদ্রাসাটি অনেক সুন্দর, খুবই নান্দনিক, আমি দেখেছি। আপনারা এর পেছনে খেদমত করেন, আল্লাহ সবার খেদমত কবুল করেন। আপনাদের এলাকায় একটা কালচার আছে যে প্রধান বক্তা মোনাজাত দেওয়ার আগে অনেকে আসে প্রস্তুতি নিয়ে যে আমি একটু দান করব, আর দানের মাধ্যমে।